আসন্ন লোকসভা নির্বাচনে তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে তমলুক মহিলা মোর্চার ডাকে উপস্থিত বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার আমি সোমবার বলি আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে ওয়েট আজকে রবিবার আজকে রবিবার সব জায়গায় সরকারি করছে আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে নাকি মহিষাদলে আসবে আজকে তো কিছু কাগজে কাগজ টাগজ কাপ তাপ পরে থাকবে ওগুলো ঝাঁটানোর জন্য আসবে এই মুখ্যমন্ত্রী আপনার পঁচিশ তারিখে যে এখানে আসবেন দেখবেন এখানকার ডিআইসিও আমাদের যে ডিস্ট্রিক্ট আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসাদ শিল্পীদেরকে ইন্দ্রন সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন লোক প্রসাদ শিল্পীদের অতএব ব্রহ্ম একই ঝাড়ে একই ফাঁসি হবে মমতা ব্যানার্জির ঝাড়ে ওই বাঁশই হয় আমাদের গাঁয়ের ভাষা আছে সরল ঝাড়ে সরল পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা এক যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল এসছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন বৃত্তিটা একশো জনের সভা আর তৃণমূলের সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী ওদের কি করুণ পরিণতি দেখুন নাতির বয়সী বয়সোরে কোচবিহারে অশান্তি অব্যাহত না যতক্ষণ না এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো ততক্ষণ এ কাজ তিনি চালিয়ে যাবেন এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোষ আপনি দেখছেন এত মহিলা এসেছে একটা পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা কাট খাওয়া নেতা আমার এমপিলের থেকে টাকা তুলতো যেটা এখানকার এমেলে মিস্টার সেভেন দাঁয়ে কালি বাঁয়ে স্বরূপ পিছনে ছবি সামনে কমল কমল তেলচো তেলে ভেজাল মিসি

পিসির ভাইপো সামনে লিখা আছে পিসি তারপরে লিখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে পিসি আর যার ভাইপো তাকে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো মেদিনীপুরে লিখে রাখুন লক্ষ লক্ষ ভোটে হারাবো লক্ষ লক্ষ ভোটে হারাবো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় শেষের পর দেখা গেল আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আর নাচানাচি করলো তৃণমূল রেজাল্টটা কি হবে রেজাল্ট রাষ্ট্রবাদীরা তিন চোরেরা শূন্য চোরেরা শূন্য ওরা এটা করেছে যাতে পরের দফা ওদের এজেন্ট বসে আমি আপনাকে লিখে দিচ্ছি নিশ্চিত প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্ত্রিকা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিং আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিওকে কে দিয়ে লোক আনিও ও লোক হয়নি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনআপুরে সভা করেছে তিন হাজার লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক বাজার খুব খারাপ রাত থেকে চলছে হ্যাঁ কাল চলছে হরিদের বাড়িতে বোম ফাটান ঠেকেছে যারে বোম ছিল তেরো টাকা আমার কাছে নেই পুলিশ চাপার চেষ্টা করছে সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে তাই আমাকে সঙ্গে সঙ্গে আমার লোক করেছে গেরুয়া প্রতীক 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 হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী গেরুয়া ছাড়া কোন কাজ হতে পারে না স্বামী বিবেকানন্দ গেরুয়া পশন করতেন গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং